Baharampur girls college.
সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছে আমাদের এই দিদিভাই সোমদত্তা দিদিভাই। ফোরটিন পজিশনে ছিল অনুষ্কা দাস, দেরি করে আসায় তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে সোমদত্তা দি। সবাই একটু জোরে হাততালি দেবেন। জিরো থেকে সেভেন ইয়ার্সের গার্লসের বিনিশা চ্যাটার্জি এখন উপস্থিত হয়েছে, তার প্রাইজটা একটু আমরা তুলে দেব। বিনিশা চ্যাটার্জি সার্টিফিকেট সহ তার হাতে পুরস্কার তুলে দেব। এই গ্রুপে নেই জিরো থেকে সেভেন, আগে আগে বিনিশা চ্যাটার্জি টুয়েলভ পজিশনে ছিল। পরে দিয়ে দেবো, পরে পরে দিয়ে দেবো। পেছনে আছে একদম, সান্ত্বনাগুলো পেছনে রয়েছে দিদিভাই, সান্ত্বনা পেছনে আছে দেখো। টুয়েলভ। সময় সম্পর্কে সচেতন হতে হবে প্রত্যেককেই, জীবনের ক্ষেত্রে চলার ক্ষেত্রে সময়টা একটা বিরাট মাধ্যম। আমরা সময়ে আসছি না, এখানে কিন্তু পরিবেশটা বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। যারা আসবে এখন আর তাদের প্রাইজ দেওয়া হবে না, সব শেষে আবার দেওয়া হবে, কেউ এখানে এখানে রিকোয়েস্ট করবেন না। বিনিশার সার্টিফিকেটটা পরে দিয়ে দেওয়া হবে। শেষ হয়ে শেষ হয়ে গেল সেভেন থেকে ফার্স্ট হয়েছে অঙ্কিত মুখার্জি,
আচ্ছা আচ্ছা, ফার্স্ট দুটো রোতে যারা শুধুমাত্র এখানে আমন্ত্রিত অতিথি, শুধুমাত্র তাদের জন্য নির্দিষ্ট করা রয়েছে, তাই অনুরোধ করব সেই জায়গাটি যেন একটু দেখে নেওয়া হয়। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। পুরস্কার বিতরণী চলছে দিদি।
দ্বিতীয় হয়েছে শুভায়ু দেব, দ্বিতীয় হয়েছে শুভায়ু দেব।
তৃতীয় শুভ্রনীল দাস, আমাদের লাল স্যারের পুত্র। সবাই জোরে একটু হাততালি দেবেন। ঋষি খাটিক, চতুর্থ ঋষি খাটিক। পঞ্চম ঋষি প্রধান, পঞ্চম ঋষি প্রধান। ষষ্ঠ যুগ্মভাবে হয়েছে অহর্ষি হালদার, সায়ন্ত দত্ত। অহর্ষি হালদার, সায়ন্ত দত্ত যুগ্মভাবে ষষ্ঠ হয়েছে। সপ্তম মৈনাক সরকার, সপ্তম হয়েছে মৈনাক সরকার। মৈনাক সরকারের বাবা এসেছেন, ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে। মৈনাক সরকার সপ্তম। অষ্টম হয়েছে ত্রিদেব মান্না, ত্রিদেব মান্না অষ্টম হয়েছে ত্রিদেব মান্না। মৈনাক সরকারের পর ত্রিদেব মান্না, অষ্টম হয়েছে ত্রিদেব মান্না। নবম অঙ্কুশ প্রামাণিক, অঙ্কুশ প্রামাণিক। ইবাদত বিশ্বাস দশম পজিশনে আছে ইবাদত বিশ্বাস। সৌমদীপ সরকার একাদশ স্থান পেয়েছে সৌমদীপ সর্দার। হ্যাঁ বল, আমি পজিশনগুলো বলে দিই, পজিশনগুলো। একাদশ হয়েছে, একাদশ স্থান পেয়েছে সৌমদীপ সর্দার। আছে কাছে সৌমদীপ সর্দার, পরে দেয়া হবে, তোমরা শুধুমাত্র স্থান অনুসারে তোমরা দাঁড়িয়ে পড়ো। হিমাদ্রি সাহা সামনে আসবো, টুয়েলভ পজিশনে হিমাদ্রি সাহা। থার্টিন যুগ্মভাবে আছে দেবার্পণ দাস। থার্টিন পজিশনে দুজন আছে, এখন এখন দেবে না, পরে দেবে, ওরা পরে পাবে।
আচ্ছা, আমাদের মধ্যে আমাদের গেস্ট তারা উপস্থিত হয়েছেন, তাদেরকে ডেকে নেব মঞ্চে, তাদেরকে বরণ করে নেব। প্রথমেই মঞ্চে আসবার জন্য অনুরোধ করব।
মোহিত সাউ আছে? মোহিত সাউ কেউ আছে এখানে? কেউ উপস্থিত থাকলে নিয়ে যাও।
অঙ্কিতা ভগত টোয়েন্টিথ পজিশনে আছে অঙ্কিতা ভগত। শেষ হয়ে শেষ হয়ে গেল গ্রুপ বি বি বিভাগের পুরস্কার বিতরণ। বালিকারটা শেষ হলো, এবার বালকেরটা দেব।
আচ্ছা, এবার বালক
সান্ত্বনা পুরস্কার আছে, সান্ত্বনা পুরস্কার আছে সমৃদ্ধা দাস, উপস্থিত থাকলে সামনে এসো। সমৃদ্ধা দাস, সমৃদ্ধা দাস, দেবারতী প্রামাণিক, ঋদ্ধিকা বিশ্বাস, নৌশিন আহমেদ, অস্মিতা হালদার, অনসুয়া হালদার, ফারহানা খাতুন, অনিন্দিতা দেব, ঐশী মণ্ডল, ঐশিকা মণ্ডল, সৃষ্টিচন্দ্র, ঈশা ঘোষ।
রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, আপনি একটু সামনের দিকে এগিয়ে আসুন, আপনাকে বরণ করে নেওয়া হচ্ছে। হাততালির মধ্যে দিয়ে কিন্তু আমরা ওনাকে বরণ করব। ওনাকে পেয়ে আজকে আমরা সত্যি ভীষণ গর্বিত। স্বর্ণালী ঘটক, ওনাকে অনুরোধ করা হচ্ছে, আপনি স্বর্ণালী দাস মাফ করবেন, ওনাকে অনুরোধ করা হচ্ছে এসে বরণ করে নেওয়ার জন্য। এবারে বরণ করে নেওয়া হবে শ্রী তরুণ বিশ্বাস, ক্যারাটে প্রশিক্ষক, একটু সামনের দিকে এগিয়ে আসবেন, বরণ করে নেওয়া হচ্ছে। এবারে বরণ করে নেওয়া হচ্ছে শ্রী তরুণ বিশ্বাস, ক্যারাটে প্রশিক্ষক। আপনাদের চারজনকেই অনুরোধ করব, আপনারা মঞ্চ ছেড়ে প্লিজ যাবেন না, কারণ আপনাদের হাত দিয়ে আমাদের খুদে যে যারা প্রশিক্ষণ নিচ্ছে যোগাসনের, যারা খ বিভাগের বালক বিভাগে রয়েছেন, তাদের হাতে আপনারা কিন্তু পুরস্কার তুলে দেবেন। এখন মঞ্চে পুরস্কার বরণ করে নেওয়া হচ্ছে শ্রী তরুণ বিশ্বাস, ক্যারাটে প্রশিক্ষক। ওনাকে হাততালির সঙ্গে সঙ্গে ওনাদেরকে আচ্ছা, এবারে বরণ করে নেওয়া হবে সাধু দাস চক্রবর্তী, ক্যারাটে প্রশিক্ষক। সামনে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। হাততালি কই? বরণ করে নেওয়া হচ্ছে ইন্টারন্যাশনাল কোচ অ্যান্ড জাজ, ক্যারাটে প্রশিক্ষক।
আচ্ছা, আর এবারে ডেকে নেব মাননীয় পাপান বিশ্বাস, নৃত্যশিল্পী, তাকে বরণ করে নেওয়া হবে। আচ্ছা, মঞ্চে আরো একজনকে ডেকে নেব বরণ করার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী দেবব্রত সরকার, আর্টিস্ট, অঙ্কন শিল্পী, দুর্গাপূজা প্যান্ডেল। অনেক অনেক ধন্যবাদ। আর এবারে মঞ্চে শ্রী দেবব্রত সরকার, আর্টিস্ট, অঙ্কন শিল্পী, দুর্গাপূজা প্যান্ডেল, করতালির সঙ্গে ওনাকেও কিন্তু আমরা বরণ করে নিচ্ছি। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা মঞ্চ ছেড়ে কোথাও যাবেন না। আমাদের সাত থেকে চোদ্দ বছর বয়সী বালক বিভাগ, বিভাগ খ, তাদের পুরস্কার বিতরণী আপনাদের হাত দিয়ে আমরা করতে চাই।
সকলে জোরে একটু হাততালি দেবেন। ষষ্ঠ সুনিতা সরকার, সামনে আসবো সুনিতা সরকার, ষষ্ঠ স্থান পেয়েছে সুনিতা সরকার। সপ্তম যুগ্মভাবে কাবেরী সাহা সুতপা দাস, যুগ্মভাবে কাবেরী সাহা সুতপা দাস। অষ্টম যুগ্ম পপি পাল রিনা হাজরা, পপি পালের সঙ্গে রিনা হাজরা অষ্টম। হ্যাঁ, পঞ্চম যুগ্মভাবে মুনমুন বাগচি। ছয় একজন বললাম তো। সপ্তম যুগ্ম কাবেরী সাহা সুতপা দাস। অষ্টম পপি পাল, পপি পাল রিনা হাজরা, পপি পাল রিনা হাজরা অষ্টম যুগ্ম। নবম
আমাদের মধ্যে উপস্থিত আমাদের আরো দুজন গেস্টকে আমরা ডেকে নেব। Rita De, station in charge, Akashvani Murshidabad. Rita দি, আপনাকে আসতে অনুরোধ করা হচ্ছে আমাদের মঞ্চে। এবং শ্রী অরিন্দম রায়, সাংবাদিক, সম্পাদক, মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্র।
তৃতীয় শ্রেয়সী রায় দেবনাথ, অনুমৈত্র সরকার চতুর্থ অনুমৈত্র সরকার।
চতুর্থ অনুমৈত্র সরকার, পঞ্চম প্রীতি কুণ্ডু। সুবর্ণা দাস ষষ্ঠ স্থান পেয়েছে। সুবর্ণা দাস। সপ্তম সহেলি ঘোষ, সপ্তম সহেলি ঘোষ। অষ্টম স্থান পেয়েছে মনীষা মুখার্জি। ষষ্ঠ আসেনি সুবর্ণা দাস, এসেছে? মনীষা মুখার্জি অষ্টম হয়েছে, মনীষা মুখার্জি। নবম স্থান পেয়েছে মৌমিতা মৈত্র, মৌমিতা মৈত্র। রূপা মণ্ডল দশম স্থান পেয়েছে, রূপা মণ্ডল। এটা দিয়ে দে দে তারপরে একাদশ স্থান পেয়েছে স্নিগ্ধা দাস, দশম রূপা মণ্ডল।
কালকে কি যেতে হবে? তাহলে কাল হচ্ছে না, তাহলে পরশু দিন যাবো নাকি সকালে?
স্নিগ্ধা দাস।
এগারোটা এগারোটা, কারণ এগারোটা ছাড়া তো পার্সের দোকানগুলো খুলবে না।
দ্বাদশ স্থান পেয়েছে সরস্বতী কুণ্ডু, সরস্বতী কুণ্ডু।
ঠিক আছে, বেশ বেশ। টিভিটাতে কী হয়েছে?
তৃতীয় মধুমিতা ঘোষ, চতুর্থ সুচেতা বর্ধন, পঞ্চম পম্পা রায় সরকার, ষষ্ঠ মানবিকা রায়, পঞ্চম পম্পা রায় সরকার, ষষ্ঠ মানবিকা রায়, সপ্তম সুমিত্রা মজুমদার, ষষ্ঠ মানবিকা রায়, ষষ্ঠ একটা ষষ্ঠ ষষ্ঠ একটা প্রাইজ নিয়ে এসো তো, সিক্স সিক্সের একটা প্রাইজ নিয়ে এসো, ষষ্ঠ ভুল হয়ে গেছে। সপ্তম সুমিত্রা মজুমদার।
চতুর্থ চন্দন প্রধান এখানে উপস্থিত নেই। কৌশিক সাহা সান্ত্বনা পুরস্কার পাবে। কৌশিক সাহা।
এবার আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যাব। আমাদের মঞ্চে যারা রয়েছেন আমাদের গেস্ট, তাদেরকে অনুরোধ করব তারা মঞ্চেই থাকুন। পরবর্তী যে বিভাগ অর্থাৎ ঘ বিভাগ, তিরিশ থেকে কুড়ি থেকে তিরিশ যুবতী, তাদেরকে ডেকে নেওয়া হচ্ছে। তারা প্রত্যেকেই চলে আসুন মঞ্চে, চলে আসুন আপনারা।
শেখর দা।
অভিজ্ঞান ভট্টাচার্য নৃত্যশিল্পী এবং শ্রী অমিত দাস অঙ্কন শিল্পী, ওনাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে যোগ প্যানাসিয়ার পক্ষ থেকে।